আজ থেকে শুরু সারা দেশ জুড়ে 2024 লোকসভা ভোটের প্রথম দফার ভোটদান প্রক্রিয়া। এর সাথেই আজ প্রথম দফায় দেশের 21টি রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলে মোট 102টি আসনে ভোট গ্রহণ হবে। আজ সকাল 7টা থেকে শুরু হয় ভোট গ্রহণ প্রক্রিয়া, চলবে সন্ধ্যা 6টা পর্যন্ত। তবে বাংলায় আজ উত্তরবঙ্গের তিনটি লোকসভা কেন্দ্র আলিপুরদুয়ার, কোচবিহার এবং জলপাইগুড়িতে লোকসভা নির্বাচনের ভোটগ্রহণ পর্ব। আর এরই মাঝে বিভিন্ন জায়গা থেকে বিক্ষিপ্ত সংঘর্ষের ছবি উঠে আসে। এদিকে ডাবগ্রাম ফুলবাড়ির চতুরাগছে বিজেপির অস্থায়ী নির্বাচনী কার্যালয় জ্বালিয়ে দেওয়া হয় বলে অভিযোগ।
নতুন প্রজন্মের কাছে এখনও 25%-এর কাছে মেসেজ গেছে। বিশেষ করে আমি আমার নিজের মেয়ের কথা বলবো, সে দেখেছে যে এখানে যে বলে, বাবা আমি ভোট দিতে যাবো না। আমি বলছি, না না কিছু না, এখন সবাই আসছে, তুই ভোট দিতে আসবি। কেন ওরা সেকেন্ড ভোট, একবার পঞ্চায়েত ভোট দিয়েছিল, কেন ওরা এখনকার পড়াশোনা, এখনও জেনারেশন গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছে, ওরা কেন এই ভোট দিতে আসবে? এই যদি মারামারি হয়, এই ভয়ে এরা ভোট দিতে আসবে না।